Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে মুগ ডালের বড়া বানিয়ে আলু দিয়ে ঝোল বানিয়েছি। এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করতে ভুলো না। ফ্রেন্ডস, খুবই সহজে খুবই দুর্দান্ত এই মুগ ডালের বড়া ঝোলের রেসিপি বানিয়েছি, খুবই অসাধারণ হয়েছে খেতে। ফ্রেন্ডস, এবার চলো চটজলদি এই মুগ ডালের বড়ার ঝোলের রেসিপি আলু দিয়ে বানিয়েছি, চলো চটজলদি বানিয়ে ফেলি। প্রথমে আমি একটি কড়াই বসিয়েছি। কড়াইটি গরম করে তাতে আমি হাফ কাপ সরষের তেল দিয়েছি। এবার আমি মুগ ডাল 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাতে লাল লঙ্কা, কারি পাতা, কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে মেখে একটি পেস্ট তৈরি করেছিলাম। এবার আমি মুগ ডালটা বড়া তৈরি করব। ফ্রেন্ডস, বড়াগুলো আমি একটু বড় বড় সাইজের বানিয়েছি। এবার তেলের মধ্যে এক এক করে বড়ার আকারে দিয়ে আমি উল্টে পাল্টে কম আঁচে ভেজে তুলে ফেলব। ফ্রেন্ডস, এই রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। আমি পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি। পেস্টের মধ্যে আমি আদা দিয়েছিলাম। এবার এভাবে আমি বড়াগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুবই অসাধারণ হয়েছে। ফ্রেন্ডস, আমার বড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে ফেলছি। আরও কয়েকটি ছিল, আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে ভেজে তুলে নিব। ফ্রেন্ডস, এরকম যদি একটি তরকারি হয়, সাথে আর অন্য কিছুর দরকার হয় না। এক থাল ভাত নিমিষে ফিনিশ হয়ে যাবে। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। এবার আমি একটি পেস্ট তৈরি করছি। 2টি টমেটো নিয়েছি, 4-5টি কাঁচা লঙ্কা নিয়েছি, সামান্য আদা নিয়েছি আর হাফ টেবিল স্পুন আমি গোটা জিরে নিয়েছি। নিয়ে এইভাবে একটি পেস্ট তৈরি করব।
ফ্রেন্ডস, আমার পেস্ট তৈরি হয়ে গেছে। একদিকে আমার বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে পেস্টটি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি কম আঁচে ভেজে নেব। ফ্রেন্ডস, আমি দুটি আলু আগে থেকে বয়েল করে রেখেছিলাম, এবার আলুগুলো দিয়ে দিয়েছি টমেটোর মধ্যে। এবার সামান্য আমি গরম মশলা দিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি, একটি শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে আবার মশলাটি আমি আলু মশলা একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এইভাবে একবার তৈরি করে দেখো, খুবই অসাধারণ হয়েছে খেতে। ফ্রেন্ডস, আমার মশলাটা ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার আমি 3 কাপ জল দিয়েছি। আমি ঠান্ডা জলই ব্যবহার করেছি, গরম জল দিলে আরও ভালো হয়। এবার আমার যখন জলটা বয়েল হয়ে আসছে, তারপর আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার 5 মিনিট ভালো করে সেদ্ধ করব। খানিকক্ষণের জন্য আরও নাড়াচাড়া করে নিচ্ছি, ঝোলের বড়া ভেতরে যাতে ঢোকে। ফ্রেন্ডস, আমি বড়াতে যে কারি পাতা ইউজ করেছি তার জন্য বড়ার ভেতরের স্মেল আরও খুব সুন্দর বের হয়েছে আর ঝোলটাও খুবই অসাধারণ হয়েছে। ফ্রেন্ডস, এতক্ষণ এবার আমি 1 টেবিল স্পুন ঘি অ্যাড করেছি। ঘিটা আস্তে আস্তে ঝোলের সাথে মেল্ট হয়ে যাবে। ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে। এবার আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম।